আসসালামু আলাইকুম। নতুন একটি সাধারণ জ্ঞান বিষয়ক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য 34টি সাধারণ জ্ঞান থাকবে। এই 34টি সাধারণ জ্ঞান বাংলাদেশের বিষয়াবলী নিয়ে। এই সাধারণ জ্ঞানগুলো বিগত কয়েক বছরে বিভিন্ন চাকরির পরীক্ষা এবং ভর্তি পরীক্ষা এসেছে। আশা করি আপনাদের সাধারণ জ্ঞানগুলো কাজে লাগবে। চলুন দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? উত্তর পঞ্চগড়। বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা কোনটি? উত্তর কক্সবাজার। বাংলাদেশের সবচেয়ে পূর্বের জেলা কোনটি? উত্তর বান্দরবন। বাংলাদেশের সবচেয়ে পশ্চিমের জেলা কোনটি? উত্তর নবাবগঞ্জ বা চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশের সর্ব উত্তরের থানা কোনটি? উত্তর তেঁতুলিয়া। বাংলাদেশের সর্বদক্ষিণের থানা কোনটি? উত্তর টেকনাফ। বাংলাদেশের পূর্বের থানা কোনটি? উত্তর থানচি। বাংলাদেশের পশ্চিমের থানা কোনটি? উত্তর শিবগঞ্জ। বাংলাদেশের সর্ব উত্তরের স্থান কোনটি? উত্তর বাংলা বান্দা। বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান কোনটি? উত্তর ছেড়াদ্বীপ। বাংলাদেশের সর্বপূর্বের স্থান কোনটি? উত্তর আখান ইঠং। বাংলাদেশের সর্বপশ্চিমে কোন স্থান অবস্থিত? উত্তর মনাকষা। বাংলাদেশের উত্তর পূর্ব কোণের থানা কোনটি? উত্তর জকিগঞ্জ। বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণের থানা কোনটি? উত্তর টেকনাফ। আয়তনে বাংলাদেশের বড় বিভাগ কোনটি? উত্তর চট্টগ্রাম বিভাগ, 33,771 কিলোমিটার। আয়তনে বাংলাদেশের ছোট বিভাগ কোনটি? উত্তর ময়মনসিংহ বিভাগ, 10,584 বর্গ কিলোমিটার। জনসংখ্যায় বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ কোনটি? উত্তর ঢাকা বিভাগ। জনসংখ্যায় বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ কোনটি? উত্তর বরিশাল বিভাগ। আয়তনে বাংলাদেশের বড় জেলা কোনটি? উত্তর রাঙ্গামাটি, 6116 বর্গ কিলোমিটার। আয়তনে বাংলাদেশের ছোট জেলা কোনটি? উত্তর নারায়ণগঞ্জ, 700 বর্গ কিলোমিটার। আয়তনে বাংলাদেশের বড় থানা কোনটি? উত্তর শ্যামনগর, সাতক্ষীরা। আয়তনে বাংলাদেশের ছোট থানা কোনটি? উত্তর ওয়ারী, ঢাকা। আয়তনে বাংলাদেশের বড় উপজেলা কোনটি? উত্তর শ্যামনগর, সাতক্ষীরা। আয়তনে বাংলাদেশের ছোট উপজেলা কোনটি? উত্তর বন্দর থানা, নারায়ণগঞ্জ। জনসংখ্যায় বাংলাদেশের বড় জেলা কোনটি? উত্তর ঢাকা। জনসংখ্যায় বাংলাদেশের ছোট জেলা কোনটি? উত্তর বান্দরবন। জনসংখ্যায় বাংলাদেশের বড় থানা কোনটি? উত্তর গাজীপুর সদর, গাজীপুর। জনসংখ্যায় বাংলাদেশের ছোট থানা কোনটি? উত্তর বিমানবন্দর, ঢাকা। জনসংখ্যায় বাংলাদেশের বড় উপজেলা কোনটি? উত্তর গাজীপুর সদর, গাজীপুর। জনসংখ্যায় বাংলাদেশের ছোট উপজেলা কোনটি? উত্তর থানচি, বান্দরবন। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ইউনিয়ন কোনটি? উত্তর রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়ন। আয়তন 1687.39 বর্গ কিলোমিটার। আয়তনে বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম ইউনিয়ন কোনটি? উত্তর কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার সেন্ট মার্টিন ইউনিয়ন। আয়তন 2 বর্গ কিলোমিটার। বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান কোনটি? উত্তর ছেড়াদ্বীপ। যদি ছেড়াদ্বীপ না থাকে তাহলে সেন্ট মার্টিন হবে। বাংলাদেশের সর্বদক্ষিণের ইউনিয়ন কোনটি? উত্তর সেন্ট মার্টিন।